জলের আর সমস্যা হয়?
না না, এইটা বসানোর পর আর কিছু হয়নি, আর অসুবিধাও হয়নি। এই মেঘ ছায়রা টায়রা হলে আর অতিরিক্ত রোদ হলে প্রচুর মানে গরম হয়ে যায়, তো তখন খাওয়া যায়, না হলে সমস্যা নেই।
আর ইলেকট্রিসিটি লাগে না?
না।
সোলারেই ওঠে জল?
হ্যাঁ।
তা আপনাদের এখানে কত মানুষ জল আনতে আসে?
এখানে গ্রামে ওপাশেও যদিও জল ডিস্টার্ব হয়ে যায়, এখানেও নিয়ে যায় আশেপাশে গ্রাম থেকে।
মানে এখন এই জলই খাওয়াও যায়?
হ্যাঁ হ্যাঁ, এ সব সময় খাওয়া যায়।
এই জায়গাটা কোন জায়গা?
এটা আমাদের 10 নম্বর সাউপাড়া, মানে শ্রীনগর 10 নম্বর সাউপাড়া আর কি বসানো হয়েছে। বৈদ্যপাড়ার ডাক, কিন্তু 10 নম্বর সাউপাড়া, এটা পাড়াটা গ্রামের নাম এটা আর কি।
কী নাম আপনার?
আরতি সাহু।
আর প্যানেলে যে জল তোলা হয়, আপনাদের কতটা উপকার হয়েছে?
অনেকটাই উপকৃত হয়েছি। এমনি পাম্পিং টিউবওয়েল থেকে আমরা তো জল পাচ্ছি না তেমন, সব টিউবওয়েলগুলো তো খারাপ হয়ে গেছে, কিছু কিছু আছে ভালো, আর সেই টিউবওয়েলগুলো থেকে জল পাওয়া যাচ্ছে না, এইটাই থেকে সরবরাহ করা হয়।
এটা খাওয়াও যায় তো?
হ্যাঁ, খাওয়া যায়।
এটা 12 মাসই চলে?
12 মাস চলে এটা।
অন্য টিউবওয়েল খারাপ হলে এটার খারাপ হওয়ার কোনো ব্যাপার নাই?
না, এ তো অ্যাভেলেবল ইলেকট্রিকের সাহায্যে, সোলারের সাহায্যে জল উঠছে।
এই গ্রামের কত মানুষের উপকার হয়?
300 মানুষ প্রায়।
প্রায় 300 মানুষ রয়েছে, তারা এই জলই ব্যবহার করে। তাই আপনার এই গ্রামটার কী নাম?
রামরতনপুর।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
সাউপাড়া। শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের।
কাকদ্বীপ ব্লকের?
না, হ্যাঁ, কাকদ্বীপ ব্লকেরই, কাকদ্বীপ ব্লকেরই শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের।
কী নাম আপনার?
গুরুপদ সাহু।
এখানেই বাড়ি?